আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে আমি বানাবো ফ্রেঞ্চ ফ্রাইস। সবাই মচমচে ফ্রাইস পছন্দ করে। আমি চেষ্টা করব মচমচে ফ্রাইস বানাতে। আর মচমচে ফ্রাইস বানানো কোনো রকেট সায়েন্স না, অনেকেই জানে কি করে বানাতে হয়। আমি যেভাবে করি তা শেয়ার করছি আপনাদের সাথে। আমি এখানে প্রায় বারোশো গ্রামের মতো লম্বা আলু নিয়েছি। পারফেক্ট ফ্রেঞ্চ ফ্রাইসের জন্য পারফেক্ট আলু বাছাই করতে হবে, আর যা কিনা খুবই সহজ। আলুর উপরের স্কিনটা এইরকম উঠানো থাকবে, অল্প অল্প করে হাত দিয়ে টেনে স্কিনগুলো রিমুভ করা যাবে। এই টাইপের আলু নিতে হবে। এই টাইপের আলুগুলোতে আলুর কষ খুবই কম থাকে বা থাকেই না। নন স্টার্চি বা কষবিহীন আলু নিলে আর অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রাখতে হবে না। আলুগুলো ছিলে ধুয়ে নিব। এর মাঝে আমি বড় একটি পাতিলে পানি গরম করতে দিয়েছি। বড় পাতিলে পানি গরম করতে একটু সময় লাগে, তাই ঢাকনা দিয়ে দিলে পানি তাড়াতাড়ি উতরানো শুরু করে। আলুগুলো ছিলা হয়ে গেলে খুব ভালো করে ধুয়ে নিব। এরপর এইভাবে করে এক পাশ কেটে নিব। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না, এমনভাবে স্লাইস করে কাটতে হবে। স্লাইস করে কাটা হয়ে গেলে এখন এটিকে ফ্রেঞ্চ ফ্রাইসের আকার দিব। নিজের সুবিধা মতো আলুর স্লাইসগুলো নিয়ে কেটে নিতে হবে। ফ্রেঞ্চ ফ্রাইসগুলো খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি চিকনও হবে না। একটা একটা করে আলু কেটে ঠান্ডা পানিতে চুবিয়ে রাখবো। এই কারণে আমি পানিতে চুবিয়ে রাখছি, কারণ আমি এখানে অনেকগুলো আলু নিয়েছি। ছিলা আলু কিছুক্ষণ রেখে দিলে কেমন একটু পিঙ্কিশ পিঙ্কিশ ভাব চলে আসে আলুর উপরে। এটা প্রিভেন্ট করার জন্য আমি ঠান্ডা পানিতে চুবিয়ে রাখবো ফ্রেঞ্চ ফ্রাইসের পিসগুলোকে। আর এতে অন্য আরেকটি উপকার হবে, যদি আলুতে কষ থাকে তবে তা চলে যাবে। সবগুলো আলু ফ্রেঞ্চ ফ্রাইস আকারে কাটা হয়ে গেছে, আর এর মাঝে পানি গরম হয়ে উতরানো শুরু করেছে। উতরানো পানিতে এক চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আলুগুলো দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে দিব আর আলুকে তিন থেকে চার মিনিট সিদ্ধ করব। প্রথমে তো আলু সিদ্ধ হতে সময় লাগে না, তার উপর আলু এখানে বেশি মোটা করেও কাটা হয়নি, আর আলুকে আমি এখানে ঢেকে দিয়েছি, তাই তিন থেকে চার মিনিট লাগবে আলু ব্যাস অর্ধেক সিদ্ধ হতে। আলুকে ফুল সিদ্ধ করতে হবে না, নইলে আলু ভেঙে যাবে।
চার মিনিট পর আলু প্রায় বেশ অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন এই আলুর পানি ছেঁকে নিব ঝাঁঝরির সাহায্যে। আলু ফুল কুক হয়নি, একটু কাঁচা আছে। ট্রের উপর কিছু টিস্যু বিছিয়ে নিয়েছি আর এতে এখন গরম কাটা আলুগুলো ঢেলে দিচ্ছি। টিস্যু দিয়ে এইভাবে হালকা করে চেপে চেপে আলুর পানিগুলোকে শুকিয়ে নিব। এখন এই আলুগুলোকে আমি ফ্রোজেন করব, আর এই জন্য আমি এখানে নিয়েছি জিপলক ব্যাগ, তবে নর্মাল পলিথিন ব্যাগ অথবা বক্সে ভরেও রাখা যাবে। জিপলক ব্যাগে ভরে নিচ্ছি। আলুগুলোকে সমান ভাগ করে ভরে নিয়েছি। এখন এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব আর ফ্রোজেন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফ্রেঞ্চ ফ্রাইসের আলু ফ্রোজেন হয়ে গেছে। এখন আমি তেল গরম করতে দিয়েছি, আর এই তেল কিন্তু খুব খুব গরম থাকতে হবে, মানে যখন ফ্রাইসগুলো ঢালবো তখন তেল অনেক গরম থাকতে হবে আর চুলার আঁচ একদম বাড়ানো থাকবে। দেখে নিচ্ছি এনাফ গরম হয়েছে কিনা ফ্রাইস ভাজার জন্য। তেল অনেক গরম হয়ে আছে। এখন কাটা আলুগুলো দিয়ে দিব। চুলার আঁচ আর কিছু করতে হবে না, মানে চুলার আঁচ বাড়ানোই থাকবে। যেহেতু আলুগুলো ফ্রোজেন, তাই এই আলুগুলো তেলে দিলে তেল কিন্তু একটু ঠান্ডা হয়ে আসবে, আর এই ঠান্ডা তেলটাই কিন্তু পারফেক্ট ফ্রেঞ্চ ফ্রাইস ভাজার জন্য। যেহেতু এগুলো কষবিহীন আলু, তাই এই আলুগুলো ভাজার সময় বাদামি রং হতে একটু সময় লাগবে, আর এই সময় লাগাটাই হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস মুচমুচে হওয়ার জন্য পারফেক্ট। আলু হালকা লাল বা বাদামি রং হয়ে আসলে উঠিয়ে নিব টিস্যুর উপরে, যাতে আলুর এক্সেস তেলগুলো শুষে নেয় টিস্যু। মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাইস তৈরি। এর উপরে আমি এখন সামান্য একটু লবণ ছিটিয়ে নিচ্ছি। ইচ্ছা করলে একটু ব্ল্যাক পেপার অথবা বিট লবণও দেওয়া যাবে স্বাদে পরিবর্তন আনার জন্য। আর গার্লিক সস, টমেটো সস তো আছেই, যা সোনায় সোহাগা। ফ্রেঞ্চ ফ্রাইস হোল্ডারে কিছু ফ্রেঞ্চ ফ্রাইস নিয়ে নিচ্ছি। আমি একটু দেখিয়ে দিচ্ছি কীরকম মচমচে হয়েছে, একদম পারফেক্ট। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর সাবস্ক্রাইব না করলে কিন্তু খবর আছে। <laughs> ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।